নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে কিন্তু ডুরান্ড কাপে ম্যাচ রয়েছে মোহামেডানের সাথে ডায়মন্ড হারবার, যে ম্যাচটা কিন্তু সন্ধ্যাবেলা 7টা থেকে হতে চলেছে। তো এই ম্যাচের ফ্রি লাইভ লিঙ্কের কথা অনেকেই তোমরা বলছিলে, তো তোমাদেরকে বলে দিই, যদি আমি ফ্রি লাইভ লিঙ্ক পাই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ইউটিউবের ফ্রি লাইভ লিঙ্ক পাওয়া যায়, যদি আমি পাই শেয়ার করে দেবো। সেই কারণে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রাম চ্যানেলটাও ফলো করে রাখবে। আবারও বলছি, যদি আমি পাই, একান্ত যদি না পাই তাহলে তো দিতে পারবো না, যদি আমি পাই অবশ্যই শেয়ার করব। তো এইটুকু কথা সবাই মনে রাখবে, যদি আমি পেয়ে যাই তোমরাও দেখতে পাবে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে কলকাতায় চলে এলেন ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি হামিদ আহাদাত। তো গতকালকে সকালের ভিডিওতেই জানিয়েছিলাম হামিদ আহাদাত তিনি চলে আসছেন কলকাতায়। তো অবশেষে রবিবার সন্ধ্যাবেলা তিনি কিন্তু কলকাতায় চলে এসেছেন। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে পাঞ্জাব এফসির একটা নতুন লোগো এসেছে। তো ব্যাপারটা হচ্ছে সেই লোগোটা কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি ঠিকই, কিন্তু সেই লোগো আপলোড করেছে পাঞ্জাব এফসি ডুরান্ড কাপের অফিসিয়াল ওয়েবসাইটে। মানে ডুরান্ড কাপে কিন্তু পাঞ্জাব এফসির নতুন লোগো যেটা কিন্তু দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে এই লোগো নিয়ে কি আইএসএল এর মঞ্চেও খেলতে চলেছে পাঞ্জাব, সেটা এখন সবথেকে বড় কথা। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা আসার পরেই কিন্তু বোঝা যাবে। তবে এই লোগোটা কিন্তু রেজিস্টার রয়েছে পাঞ্জাব এফসির, যে মানে এই নতুন লোগোটা রেজিস্টার হয়েছে কিন্তু ডুরান্ড কাপের মঞ্চে। তো পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি তার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে একটা বড় আপডেট বলা যায়, যেটা হচ্ছে গতকাল এমবিএফটি তার একটা বড় খবর করেছে, যেখানে তারা বলেছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট আরও দুজনের সাথে কথাবার্তা চালাচ্ছে আর কি, নতুন দুজন প্লেয়ারের সাথে। একটা সারপ্রাইজ কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট দিতে চলেছে, এরকম একটা সারপ্রাইজ কিন্তু ওয়েট করছে, এটা কিন্তু তারা জানিয়েছে। তো সেক্ষেত্রে মেহতাবের ব্যাপারটা নিয়েও তোমরা অনেকে বলতে পারো, তবে সেখানে তারা মেহতাবের ব্যাপারটাও পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে মেহতাবের ডিলটা কিন্তু সেপারেট, মানে মেহতাব ছাড়াও আরও দুজনের সাথে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট কথাবার্তা চালাচ্ছে, এইরকমই খবর কিন্তু বেরিয়ে আসছে। তো দেখা যাক সেই দুজন কারা হয়। তো প্লেয়ারগুলোর নাম জানা গেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব, আজকে লাস্ট আপডেট বলা যায় এবং একটা গুরুত্বপূর্ণ আপডেট, যার সাথে আমাদের ভারতীয় ফুটবলের কোনো রিলেশন নেই, তা সত্ত্বেও এই আপডেটটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এর পিছনে একটা কারণ কিন্তু রয়েছে, সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আগে বলে দিই প্লেয়ারটির নাম, তার নাম জোয়াও ফেলিক্স। তো জোয়াও ফেলিক্স যিনি 25 বছর বয়সী Portuguese second striker, market value 160 কোটি টাকা, মানে মারাত্মক লেভেল মার্কেট ভ্যালু, সেটা দেখতেই পাচ্ছ। এবং তিনি পর্তুগালের কিন্তু জাতীয় দলের প্লেয়ার। তো এই জোয়াও ফেলিক্স তাকে কিন্তু নিতে চলেছে এশিয়ার ক্লাব তথা সৌদি প্রো লিগের ক্লাব আল নাসের, যে ক্লাবে কিন্তু খেলছেন রোনাল্ডো, সেই ক্লাবে কিন্তু আসতে চলেছেন এই জোয়াও ফেলিক্স, যেটা কিন্তু জানিয়েছে ফ্যাব্রিজিও রোমানো। এটা একটা বড় খবর বলা যায় এশিয়ার ফুটবলের জন্য। এছাড়া সবথেকে বড় কথা একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, কেন আমি এই খবরটা তোমাদের সাথে দিলাম। সাধারণত বিদেশি খবর মানে বিদেশি ফুটবলের আপডেট আমি দিই না, তবু এই খবরটা এই কারণেই দিতে হলো কারণ আল নাসেরের সাথে মোহনবাগানের একটা ম্যাচ পড়ার প্রবল সম্ভাবনা থাকছে ACL 2-তে। তো সেক্ষেত্রে মোহনবাগান যদি আল নাসেরের মুখোমুখি হয়, তো সেক্ষেত্রে এই যেমন রোনাল্ডো মানে মোহনবাগানের বিরুদ্ধে খেলার একটা প্রবল সম্ভাবনা আছে, তেমনই এই জোয়াও ফেলিক্স তিনি যেহেতু আসছেন আল নাসেরে, তারও কিন্তু একটা খেলার প্রবল সম্ভাবনা থাকছে মোহনবাগানের বিরুদ্ধে। তো এক্ষেত্রে বড় একটা ম্যাচ কিন্তু আমরা দেখতে পেতে পারি। তো এবার দেখার বিষয় এইটাই যে মোহনবাগান তারা আল নাসেরের গ্রুপে পড়ে কিনা। তো তোমাদের কি মনে হয় আল নাসেরের গ্রুপে মোহনবাগান পড়লে তোমাদের কতটা ভালো লাগবে? অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।